ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষের সৃষ্টি হয়। ছাত্রদল ও যুবদলের কর্মীরা শিবিরের শিক্ষার্থীদের উপর হামলা করে।
বিতর্কিত ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে শিবির ও ছাত্রদলের পাল্টাপাল্টি অভিযোগের পর টানটান উত্তেজনায় রূপ নিল সংঘর্ষে। গুরুতর আহত হয়েছেন বিপি প্রার্থী সাদিক কায়েম।
এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না।
এদিকে ডাকসু নির্বাচন ঘিরে ভয়ানক কাণ্ড ঘটিয়ে দিল ছাত্রলীগের আবিদুল। জামাত বিএনপি মুখোমুখি অবস্থান। অবশেষে ডাকসু নির্বাচন অবাঞ্ছিত ঘোষণা করল বিএনপি। জামাত শিবিরের ভোট কারচুপির প্রমাণ মিলাই উত্তল ঢাকা বিশ্ববিদ্যালয়।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষের সৃষ্টি হয়। ছাত্রদল ও যুবদলের কর্মীরা শিবিরের শিক্ষার্থীদের উপর হামলা করে। পরে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়।
একজন শিক্ষার্থী তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে।
ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়। সকাল আটটায় শুরু হয়েছে ভোট, আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি।
বিতর্কিত ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে শিবির ও ছাত্রদলের পাল্টাপাল্টি অভিযোগের পর টানটান উত্তেজনায় রূপ নিল সংঘর্ষে। দুপক্ষের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়। এই পর্যন্ত আহত প্রায় দুই শতাধিক। গুরুতর আহত হয়েছেন বিপি প্রার্থী সাদিক কায়েম। সকাল থেকেই ভোট কারচুপির অভিযোগ দিয়ে আসছিল ছাত্র শিবির। নিশ্চুপ ছিল আইন শৃঙ্খলা বাহিনী। পরে ছাত্রদল ও শিবিরের উপর পাল্টা ভোট কারচুপির মিথ্যা অভিযোগ দিলে দুপক্ষের মধ্যেই তৈরি হয় টানটান উত্তেজনা। পরে দুপক্ষের মধ্যেই চলে ত্রিমুখী সংঘর্ষ। সেই দফায় দফায় ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই সংঘর্ষে গুরুতর আহত হয়ে ঢাকা হসপিটালে নিয়ে যাওয়া হয় বিপি প্রার্থী সাদিক কায়েমকে।
ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়। সকাল আটটায় শুরু হয়েছে ভোট, আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি। বিএনপি পন্থী শিক্ষক কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি, এটা খুবই দুঃখজনক।
এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন। আসলে ভোট কারচুপির জন্য কি আপনাদের প্রবেশ করতে হয়নি? দুই ঘন্টা দুই দুই ঘন্টা দাঁড় করে রাখানো হয়েছে। ঘন্টা এর ভিতরে ব্যালট বক্স দেখায় না। স্পষ্টভাবে বলছি, জামাত সমর্থিত ভিসি এবং প্রক্টর পরিকল্পিতভাবে কারচুপি করেছে এবং এই রুকেয়া হলের কেন্দ্রে আমরা দুপুরে দেখেছি কারচুপি হয়েছে। আমরা এখন ঢুকতে গিয়েছি, দুই ঘন্টা আমাদের সকল প্যানেলের প্রার্থীদেরকে দাঁড় করে রাখা হয়েছে। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তারা তাদের কারচুপি কমপ্লিট করে আমাদেরকে অফার করছে, এবার আপনারা আসেন। এজন্য আমরা সেখানে ঢুকিনি এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন।
আমরা একটা অন্য জিনিস মারফত জানতে পারলাম যে প্রক্টর পিছনের দরজা দিয়ে বা অন্য কোনোভাবে চলে গেছেন, প্রক্টর আসলে এখানে নাই। তার মানে বোঝা যায় যে প্রক্টর শিবিরকে নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের ডিফ্যাক্টো প্রশাসন এই মুহূর্তে ছাত্র শিবির, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় চালাচ্ছে। এই অবস্থায় যদি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপামর শিক্ষার্থী তাদের রাজনৈতিক ভিন্নতা ভুলে ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির বিরুদ্ধে ঐক্য করতে না পারে, তাহলে বাংলাদেশের সামনে ঘোর অন্ধকার আছে। কারণ আমরা এই কথাটা মাঝে মাঝে বলি, কিন্তু আজ সত্যি মনে হচ্ছে জাতির পতাকা খামচে ধরেছে সেই পুরনো শকুন। এই শকুনকে আমরা চিনি, আমরা জানি কারা একাত্তরে আমাদের মা বোনদের ধর্ষণ করেছিল, কারা আমাদের বাপ ভাইদের হত্যা করেছিল, কারা তিরিশ, কাদের হাতে তিরিশ লক্ষ মানুষের রক্তের দাগ লেগে আছে। এইটা কোনো ছোট বিষয় না। আজ যদি ছাত্র শিবির তাদের এই ঔদ্ধত্য বজায় রাখে, তাহলে গোটা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে যে যুগপৎ সংগ্রাম, ঐক্যবদ্ধ সংগ্রাম, সেই সংগ্রাম গড়ে তুলবে। অবশ্যই আমরা ক্যাম্পাসে যে সকল ছাত্র সংগঠন রয়েছে, জাতীয়তাবাদী ছাত্র দল হোক, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন হোক, বিপ্লবী ছাত্র মৈত্রী হোক, ছাত্র ফ্রন্ট হোক, বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ হোক, বা যেই সংগঠনই হোক না কেন, তাদের নিজস্ব রাজনৈতিক ভিন্নতা, মতপার্থক্য অবশ্যই থাকবে, কিন্তু একটা জায়গায় আমাদের এক হতে হবে, সেটা হচ্ছে একাত্তরের গণহত্যাকারীদের কোনো ছাড় নাই, চব্বিশের গণহত্যাকারীদের কোনো ছাড় নাই। চব্বিশের গণহত্যাকারীদের পরাস্ত করতে গিয়ে কোনোভাবে একাত্তরের গণহত্যাকারীদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। ছাড় দিলেই তারা একাত্তর এবং চব্বিশকে পরস্পরের মুখোমুখি দাঁড় করিয়ে বাংলাদেশকে একটা বিভাজনের দিকে নিয়ে যাবে। আজ আমরা যে ঘটনা দেখলাম তা শুধু একাত্তরের শহীদদের জন্যই অমর্যাদামূলক না, তা চব্বিশের শহীদদের জন্য অমর্যাদামূলক, তা চব্বিশের শহীদদের জন্য অসম্মানজনক। আমরা স্পষ্ট বলতে চাই, রিজভী, শাকিল, মুগ্ধ তারা এই জন্য জীবন দেয় নাই, তারা রাজাকারের পুনর্বাসন দেখার জন্য জীবন দেয় নাই। আজ যদি আমাদের চব্বিশকে ধারণ করতে হয়, তাহলে একাত্তরকে সহই ধারণ করতে হবে এবং সেই ধারণ করার প্রথম পদক্ষেপ হলো জামাত শিবির রাজাকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে।
অবস্থা, উদয়ন স্কুলের অবস্থা অনেকটা। এই মুহূর্তে রয়েছে টিএসসি, টিএসসির যে পরিস্থিতি সেটা কিন্তু আসলে উত্তপ্ত। কিছুক্ষণ আগে কিন্তু এখানে অবস্থান করছেন ছাত্রদল সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি এবং তার সমর্থক যারা আছেন তারা কিন্তু এখানে মিছিল করেছেন কিছুক্ষণ আগে এবং বিক্ষোভ করতে করতে কিছুক্ষণ আগে বেরিয়ে গেলেন এখান থেকে। যে তারা অভিযোগ করছেন যে ভোট চুরি বা ভোট কারচুপির একটা অভিযোগ তারা কিন্তু আনছেন, আমরা দেখেছি, এবং এদিক দিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছেন। এবং এবং আমরা একটু দেখাতে চাই যে টিএসসিতে ঢোকার যে গেটটা, সেই গেটটার সেই গেটটার সামনে কিন্তু আসলে অনেক গণমাধ্যম কর্মী জড়িত জড়ো হয়ে আছে এবং কিছুক্ষণ আগ পর্যন্ত এখানে কিন্তু ছাত্র দলের যারা ছিলেন তারা কিন্তু আসলে এখানে অবস্থান করছিলেন এবং অবস্থান করে কিন্তু তারা বিক্ষোভ করেছেন এবং বলেছেন যে এখানে আসলে ভেতরকার সহযোগিতায় কিন্তু আসলে ভোট কারচুপি হচ্ছে এমন একটা অভিযোগ করে বিক্ষোভ এখানে অবস্থান করেছিলেন এবং এখন কিন্তু তারা বিক্ষোভ করতে করতে বেরিয়ে গেছেন। এর আগে বিনিয়ামিন মোল্লা এখানে এসেছিলেন এবং তিনি কিন্তু উত্তপ্ত প্রতিক্রিয়া জানিয়েছেন যে গণমাধ্যম কর্মীদেরকে আসলে কেন ভেতরে ঢুকতে দেওয়া হয়নি বা তাদের সামনে ব্যালট বাক্স যেগুলো আছে সেগুলো কেন খোলা হয়নি, সেটা কিন্তু তারা আসলে বলেছেন। এছাড়া আমরা যেটা দেখেছি এখানে কিন্তু বেশ অস্থির একটা অবস্থার তৈরি হয়েছে। আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা তৎপর অবস্থান লক্ষ্য করছি এবং টিএসসি এলাকাটা যে একদম ভোটার বা সমর্থক দ্বারা বা অনেক অনেককেই কিন্তু আসলে দেখা যাচ্ছে এখানে একদম লোকের লোকারণ্য এখানে হয়ে রয়েছে। এছাড়া যেমনটা হবার কথা যে ডাকসু নির্বাচনে যে ফলাফল বা ভোট গণনা সেটা এলইডি স্ক্রিনের মাধ্যমে দেখানোর কথা, আমি একটু দেখাতে চাই এদিকে এলইডি স্ক্রিনটা যে কিছুক্ষণ আগেও কিন্তু এটা চলছিল, কিন্তু এই কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগে কিন্তু সেই এলইডি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন যে একেবারে কালো হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে এলইডি স্ক্রিনটা। এবং এর বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে এখানে যারা কর্মী ছিলেন বিভিন্ন প্যানেলের যারা সমর্থক ছিলেন তারা কিন্তু সাথে সাথেই প্রতিক্রিয়া জানিয়েছেন যে কেন এই স্ক্রিনটা কেন বন্ধ করা হলো বা বন্ধ হয়ে গেল। এবং সেখানে আমরা যেটা শুনতে পেরেছি যে শর্ট সার্কিটের কারণে এখানে কিন্তু একটা ব্লাস্ট হয়েছে এবং এর কারণে কিন্তু আসলে এই এলইডি স্ক্রিনটা বন্ধ হয়ে যায়। তবে তারপরে প্রার্থী এবং প্রার্থী সমর্থক যারা আছেন তারা কিন্তু এটাকে অনেকেই ইচ্ছাকৃতভাবে হয়েছে বলেও বলছেন এবং ভোট কারচুপির আর একটা অনাকাঙ্ক্ষিত ভোট কারচুপির একটা রাস্তা বলেও অনেকে কিন্তু ধারণা করছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।